আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যা আপনারা কখনো দেখেননি। কুমিল্লার মধ্যে এত সুন্দর একটি রেস্টুরেন্ট হয়েছে, তা হয়তো আপনারা অনেকে এখনও দেখেননি বা শোনেননি। এটার নাম হচ্ছে জয়তুন। এটার লোকেশনটা হচ্ছে কুমিল্লা পাদুয়ার বাজার বিশ্ব রোড থেকে একটু সামনে, সেন্ট্রাল মেডিকেল কলেজের অপোজিট পাশে। এটার নাম হচ্ছে জয়তুন। এত এই জয়তুন রেস্টুরেন্টটিকে এমনভাবে সাজানো হয়েছে একদম ন্যাচারাল প্রাকৃতিক গাছপালা এবং ফুল গাছ দিয়ে, যা এটা সরাসরি চোখে না দেখলে এটা সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন না। এটার কাজ প্রায় শেষ, আর হয়তোবা তিন চার দিনের মধ্যেই এটা উদ্বোধন হয়ে যাবে। কুমিল্লার মধ্যে এত রেস্টুরেন্ট হবে এটা হয়তো বা কেউ কল্পনা করতে পারেন নাই। দেখুন এই জায়গাটা দেখুন এত সুন্দর, একদম প্রাকৃতিক ঘাস দিয়ে জায়গাটা তৈরি করা হয়েছে, এত সুন্দর লাগছে এই জায়গাটা। উপরের ডেকোরেশনটা একদম প্রাকৃতিক গাছগাছালি দিয়ে সাজানো হয়েছে। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো এই সেটটাতে দুইটা লেকের মতো বানানো হয়েছে। এই লেকগুলোতে এত সুন্দর সুন্দর রঙিন কালারের মাছ, এত সুন্দর লাগছে আমার কাছে এটা। কি সুন্দর মাছগুলা এক ঝাঁকে ঝাঁকে এদিক ওদিক যাচ্ছে, অসাধারণ, এক কথা অসাধারণ। আপনারা সরাসরি না দেখলে এটা আসলে সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন না। মাছগুলো অনেক সুন্দর আসলেই।
দেখলে লাভ নাই, আমার জাতীয় জালে আটকা করে আমি থাকি ভাই। আচ্ছা স্যার।
এই দেখুন এই পাশে লেকটাতে কি সুন্দর লাগছে মাছগুলাকে, কি সুন্দর এদিক ওদিক যাচ্ছে মাছগুলা, খেলে বেড়াচ্ছে, এত সুন্দর লাগছে এই জায়গাটা। এখন চলুন আপনাদেরকে নিয়ে যাই রেস্টুরেন্টের দোতলায়। এই যে দোতলায়, দোতলায় থেকে আরও সুন্দর লাগে এটা। দেখুন সামনের ভিউটা। এই জায়গায় বসে আপনি চাইলে ছবি তুলতে পারবেন। পিছনের ব্যাকগ্রাউন্ডটা আরও সুন্দর, সবুজ গাছপালা দিয়ে আবৃত। আহ কি মনোরম পরিবেশ, একদম মনটাই শান্তি হয়ে গেল। সামনে অনেক বড় পার্কিং এর এরিয়া আছে, যারা গাড়ি নিয়ে আসবেন কোনো সমস্যাই হবে না। এই দোতলা থেকে অনেক সুন্দর লাগছে সামনের এরিয়াটা, অনেক বড় পার্কিং এরিয়া। এটা হচ্ছে একটা রুম, এটার ভিতরে আপনারা চাইলে ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আড্ডা দিতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। অনেক সুন্দর করে ভিতরটা ডেকোরেশন করা হয়েছে। আমি এটা লোকেশনটা আবারও বলছি, জয়তুন হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, পাদুয়ার বাজার বিশ্ব রোড থেকে একটু সামনে, সেন্ট্রাল মেডিকেল কলেজের অপোজিট পাশে এই জয়তুন। খুব শীঘ্রই এটা উদ্বোধন হয়ে যাবে। এখানে অনেক ফুল গাছ এবং ফুলের চারা গাছগাছালি লাগানো হয়েছে। এগুলা বড় হলে আস্তে আস্তে এটা আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে এই রেস্টুরেন্ট জয়তুনের।
বাইরে থেকে এটাকে আরও সুন্দর লাগে, দেখুন কি সুন্দরভাবে এটা রং করা হচ্ছে বিভিন্ন ডিজাইনের। এই জয়তুন রেস্টুরেন্টের পার্কিং এরিয়াটাও অনেক বড় করে তৈরি করা হয়েছে, যারা অনেক গাড়ি আসলো যাতে এটাকে পার্কিং করে রাখা যায়, কোনো সমস্যা না হয়। যাদের যাদের পার্সোনাল গাড়ি আছে তারা গাড়ি নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। অনেক সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা আছে। আশা করি সবাই উদ্বোধন হলে সবাই এসে সরাসরি এসে এটার সৌন্দর্য উপভোগ করবেন। খুব শীঘ্রই এটা উদ্বোধন হয়ে যাবে। এটার লোকেশনটা হচ্ছে সেন্ট্রাল মেডিকেল কলেজের অপোজিট পাশে। আসসালামু আলাইকুম।